Hey guys, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ বিউটিফুল পিপল, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এখানে ট্রেড প্লেস করব। সো আমার নিচে পড়ে গেছে, বাট এই ক্যান্ডেলটা রেড হবে। আমার ট্রেডটা পালাইতে চেষ্টা করছিলাম এইখানে, বাট ট্রেডটা এখানে পড়ছে। সো কোনো সমস্যা নাই, ট্রেডটা উইন হবে। আর এটি যদি উইন নাও হয়, আমরা মানি ম্যানেজমেন্ট ফলো করে উইন করাই নিব। সো এই ট্রেডটা নেওয়ার লজিকটা বলি, ক্যান্ডেল উইন হোক বা লস হোক, বাট ক্যান্ডেল রেড হবে। সেই ট্রেডটা নেওয়ার লজিকটা যদি আমি আপনাদেরকে বলি, এটা ওভারঅল এখান থেকে একটা রেঞ্জিং মুড চালু হয়েছে। রেঞ্জিং মুডের পর থেকে আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন এখান থেকে একটা মোমেন্টাম চালু হয়েছে, তার উপরে এখানে আবার বায়ার অ্যাক্টিভ হয়েছে, তারপর আবার সেলার অ্যাক্টিভ হয়েছে, মানে একটা ডাউন টেন, ওভারঅল একটা ডাউন টেন। ডাউন টেনের এখানে দেখেন আবার এটা অ্যাঙ্গালফ করছে। সো অ্যাঙ্গালফের পরে একটা রেড হওয়ার কথা, এটা আমাদের একটা শিওর শট। সো এটা রেড হয়েছে। সো এই জন্য আমার এটা রেডে নেওয়ার, কি বলে এটাকে, রেডে নিছি। আর এখানে ক্যান্ডেল রিয়াকশন দেখছি আমি। আর এখানে অনেকগুলো লজিক আছে, যে লজিকগুলো আপনাদের বললে বুঝবেন না। সো অ্যাডভান্স রানিং ক্যান্ডেলটা আমি ডাউনের জন্য ট্রেড নিচ্ছি। সো এখন রানিং ক্যান্ডেলটা কেন ডাউনের জন্য নিচ্ছি, আমি যদি আপনাদেরকে 5 সেকেন্ডে নিয়ে দেখাই, দেখেন 5 সেকেন্ডে আমাদের ডাউনের জন্য সেলার অ্যাক্টিভ হয়েছে, ঠিক আছে। এখানে আমাদের ফুল সেলার অ্যাক্টিভ, মানে আমাদের এই যে লেভেলগুলো আছে, যত হিডেন লেভেল আছে, এখান থেকে আমাদের সেলারগুলো অ্যাক্টিভ, তো তার জন্য নেওয়া। আর কেউ আপনারা আবার আমার মতো এত টাইম কমায়া ট্রেড নিয়ে না, because আমি খুব টাইম কমায়া ট্রেড নিতে খুব এক্সপার্ট বা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে দেখে নেই। আচ্ছা, এই ট্রেডটা আমাদের উইন হয়ে গেছে। এই ট্রেডটা নেওয়ার লজিক একটা খুব সিম্পল একটা লজিক বলি, এটা হচ্ছে আমাদের হায়ার লো। এই হায়ার লো লেভেলটাকে ভাঙছে, ভাঙার পরে দেখেন এখান থেকে উইক দিয়ে একটা রিজেকশন আসছে, যেটাকে আমরা ক্যান্ডেল রিয়াকশন বলি। সো উইক দিয়ে রিজেকশন আসার কারণে এখান থেকে আমি একটা ডাউনের ট্রেড নিচ্ছি। সো আমি যদি প্রিভিয়াসে দেখি, এখানে আমার একটা সাপোর্ট লেভেলে চলে এসেছে মার্কেটটা। সো এই ট্রেডটা আমাদের উইন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ব্যাক টু ব্যাক দুইটা ক্যান্ডেল উইন। সো এখন আমরা যদি দেখি, আচ্ছা এই ক্যান্ডেলটা যদি আমরা দেখি তাহলে কি বলে ক্যান্ডেলটা, সিঙ্গেল ক্যান্ডেলটা দেখি কি বলে। আচ্ছা এই ক্যান্ডেলটা আমরা ডাউনের জন্য, এই ক্যান্ডেলটা ডাউনের জন্য ট্রেড নেওয়ার লজিক হচ্ছে এখান থেকে আমাদের সেলার অ্যাক্টিভ হয়েছে। সো দেখা যাক এই ক্যান্ডেলটা লাস্ট সেকেন্ড পর্যন্ত কি হয়, আমাদেরকে উইন দেয় নাকি লস দেয়। সো ওকে, আমাদের উইনের দিকে যাচ্ছে। সো এই ক্যান্ডেলটা নেওয়ার মেইন লজিকটা আমি বলি, যদি বলি, দেখেন এখানে একটা স্ট্রং একটা সাপোর্ট লেভেল। তো আপনারা হইলে আপের জন্য নিতেন, বাট আমি নিচ্ছি ডাউনের জন্য। এখন কেন আমি ডাউনের জন্য নিচ্ছি আমি যদি আপনাদেরকে এক্সপ্লেন করি, 80% বা 90% মানুষের সাইকোলজির সাথে ওটিসি সাইকোলজি কখনো মিলবে না। তারা আপের জন্য নিবে, মানে একটা রিভার্সাল ট্রেড করবে, বাট আমি ট্রেন্ডের সাথে গেছি। তার উপরে এই লেভেলটার এইখানে থেকে আবার আমার সেলার অ্যাক্টিভ হয়েছে, তার জন্য আমি এখানে ডাউনে গেছি। আর আমি 5 সেকেন্ড ইনফরমেশন দেখে নিছি, আমার কনফার্মেশন দেখে নিছি, তারপর ক্যান্ডেল রিয়াকশন দেখে নিছি, তার উপরে আমার ট্রেন্ড দেখে নিছি, তার উপরে অনেকগুলো লজিক আছে। আমি যদি লজিক বলতে যাই শেষ হবে না, এতগুলো লজিক।
সো ওভারঅল তিনটা ট্রেড হয়ে গেছে, আমার প্রফিট টার্গেট আলহামদুলিল্লাহ হিট। আজকের জন্য এতটুকুই আশা করি। তো আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর সবাইকে একটা কথা বলি, সবাই ভিআইপি সিগন্যাল থেকে অ্যাভয়েড করেন। যেদিন থেকে আপনারা সিগন্যাল ইগনোর করবেন ওই দিন থেকে আপনারা জীবনে কিছু করতে পারবেন। Because যারা যারা সিগন্যালে আছেন তারা আপনারা খুব এখনো মানে হরর মুভিতে আছেন। যেই দিন আপনাদের প্রফিট করাবে ওই দিন আপনাদের খুব ভালো লাগবে, আর যেদিন লস করাবে আপনার অ্যাকাউন্ট জিরো হবে, ঠিক আছে? আর কেউ ওভার ট্রেড করবেন না, প্রতিদিন সর্বোচ্চ 5 থেকে 6টা ট্রেড করবেন, that's enough for you, ঠিক আছে? আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।